ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই ফরজ গোসলের সঠিক নিয়ম হল কারো গোসল ফরজ হলে সর্বপ্রথম কাজ হল শরীর এবং কাপড়ের যেই জায়গায় নাপাক লেগে আছে সে নাপাকটা ধুয়ে ফেলা কাপড়ের লাগলে সে কাপড়টাকে আলতো করে কাপড়ের যে অংশে নাপাক লেগেছে সেই অংশকে ভালো করে ধুয়ে নাপাকটা দূর করে ফেলা শরীরে লাগলে শরীর ডলে ধুয়ে ফেলা ওই অংশটা এরপরে দ্বিতীয় কাজ হলো ঠিক যেভাবে আমরা অজু করি ওইভাবে অজু করা দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধুয়ে তিনবার কুলি গড়গড়া করে কুলি এবং তিনবার ভালো করে নাকে পানি দেওয়া এরপরে মুখমণ্ডল ধোয়া পুরা হাতের কণে পর্যন্ত তিনবার তিনবার ধোয়া মাথা মাসে করা এইটুকু করে এরপরে মাথার উপরে পানি ঢেলে কাঁধে পানি ঢেলে পুরো শরীর ধুয়ে এরপর উত্তমরূপে গোসলের পর কাপড় চেঞ্জ করে তারপরে পাও টাখনো সহকারে ধুয়ে বের হয়ে চলে আসলে অজু প্লাস গোসল একসাথে হয়ে যায় এটা হলো গোসলের সম্মত উপায় কেউ যদি এইভাবে না করে ডাইরেক্ট গিয়ে সরাসরি সে ঝর্ণা ছেড়ে গোসল শুরু করে দেয় বা পুকুরে ডুব দিয়ে গোসল শুরু করে আগে উজু না করে গোসল হয়ে যাবে তার কিন্তু তার এই পদ্ধতিতে গোসলের কারণে সুন্নত আদায় থেকে তিনি বঞ্চিত হবেন বিদায় সুন্নত আদায় করে গোসল আমাদের করতে হবে এবং সেই চেষ্টা থাকতে হবে আর গোসলের ক্ষেত্রে শরীরের কোনো অংশ একটা চুল পরিমাণও শুকনা যেন না থাকে বা যে অংশ তার সবগুলোই পানি পৌঁছাতে হবে কি কি সমস্যার সম্মুখীন হলে একজন মানুষ ত্যাবং করবে ত্যাবংয়ের সঠিক পদ্ধতি জানতে চাই যখন কেউ পানি ব্যবহার করতে অপারক হবে পানি আছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না কেন যাচ্ছে না হয়তো পানি নেওয়া যাচ্ছে না নেওয়ার কোনো উপায় নেই অথবা পানি আছে কিন্তু এটা ব্যবহার করলে এত ঠান্ডা পানি যে এর ফলে জীবন হুমকির মধ্যে পড়ে যাবে এরকম ঠান্ডা অথবা যেখানে আছেন সেখান থেকে বহুদূর পথ এর মধ্যে পানি নেই এরকম পরিস্থিতিতে যেখানে নিরুপায় উজু করা সেরকম পরিস্থিতি কেউ চাইলে তেমন করতে পারে তেমন কি মাটি বা মাটি জাতীয় যে জিনিস আছে এগুলো দিয়ে হাতের তালুতে মাটিতে হাত ফেলে দুই হাত ফেলে এরপরে অতিরিক্ত ধুলাবালিতে এক জায়গায় ঝেড়ে ফেলে দিয়ে প্রথমে মুখমণ্ডল যেই যে জায়গা ওজুতে আমাদের ধুইতে হয় তার পুরো অংশটুকুতে ওই হাত দিয়ে মাছা করা অনেক ধুলাবালি থাকা জরুরি না হাতে ধুলাবালি দেখা নাও যায় তাও তাই মন হয়ে যাবে মাটিতে হাত মারলেই হবে ঠিক একইভাবে দ্বিতীয় দফা আবার মাটিতে হাত মেরে দুই হাত যতটুকু ধৌত করতে হয় কোনো সহ ডান হাত বাম হাত মুছে ফেললেন বাস তাই হয়ে গেল অবশ্য হামুলি মাজাবের ফিরের মতে শুধু কোনোই পর্যন্ত মাছা করবে হাত কিন্তু হানাফি মাঝাব অনুযায়ী কোনোই পর্যন্ত দুই হবে কবজি না শুধু হাঁপুর মাথা হচ্ছে কবজি পর্যন্ত শুধু তাহলে কোন পর্যন্ত ধুয়ে মাছা করে ডোলে আপনি তেমন করে ফেলেন শেষ পা মাসা করার কোনো অপশন নাই মাথা মাছা করার কোনো অপশন নাই তাহলে এই দুইবার মাটি বা মাটি জাতি কিছুতে হাত দিতে পারেন অনেক সময় দেখা যায় যে মাটি পাওয়া কঠিন হয় মাটির টুকরা শুকনা অংশ বাহির থেকে আনা যেতে পারে সেটা হাতে লাগিয়ে তারপর ঝেড়ে মুখ মাসা করা হাত মাসা করা বাস অজু শেষ এই তাই মাম শেষ সুন্না ফাউন্ডেশন उम्मार स्वार्थे सुन्नार सा